তোমরা ভালো আছো নাকি? আজকে আমরা আরো একটা হরর গেম খেলতে চলে আসছি। ইয়েস ভাই, এটার পার্ট ওয়ান অ্যান্ড টু যারা যারা দেখেছিল তারা তো জানোই ভাই এই গেমটা থেকে আমরা এস্কেপ করতে পারিনি, কেননা আমরা অনেক বেশি প্রো। ইয়েস ভাই, না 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 প্রো না, আমরা নুব, অ্যান্ড তার জন্য ভাই আমরা এস্কেপ করতে পারি না। অ্যান্ড আজকে আমরা আবারও চলে এসেছি এই ডান্ডা দিয়ে মায়ের খাওয়ার জন্য। অ্যান্ড কারণ প্রতিবারই আমি ভাই ডান্ডা দিয়ে মায়ের রেখে আমি এস্কেপ করতে পারি না ভাই, জানি না কেন এস্কেপ করতে পারি না। অ্যান্ড চলো গাইস দেখা যাক আজ এইবার আমরা এস্কেপ করতে পারি কি। সো চলো আজকের গেমটা স্টার্ট করা যাক। যদি না করতে পারি তাহলে তোমরা নো,
এই, এই কুত্তার বাচ্চা, এই তুই কি বললি? এই কুত্তার বাচ্চা।
কেননা ভাই তোমরা ভাই কমেন্ট করো না যে এই গেমটা এস্কেপ করতে, তার জন্য আমি এস্কেপ করি না। অ্যান্ড চলো গাইস কোনো অসুবিধা নাই ভাই, যদি তোমরা চাও আমি এই গেমে প্রো গিরি দেখাই
কি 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 আরেকবার বলুন।
তাহলে ভাই অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করো। অ্যান্ড দেখা যাক ভাই আমরা শেষমেশ এস্কেপ করতে পারি কিনা। অ্যান্ড আবারও চলে আসছি ভাই এই হরর গেমটাতে। আর এটা কিন্তু তোমরা আমাকে বলেছিলে যে এটা মিড প্যাডের হরর গেম। অ্যান্ড যাই হোক ভাই আমি সেটা জানতাম, কিন্তু ভাই যাই হোক ভাই যেটাই হোক। অ্যান্ড চলো গাইস এই গেমটা থেকে এস্কেপ করা যাক। অ্যান্ড দেখা যাক এই ড্রয়ারগুলোর ভিতরে কী আছে। অ্যান্ড যদি আমরা এখানে প্লে বাটন পাই তাহলে ওই তো ভাই বলতে না বলতেই প্লে বাটন পেয়ে গেছি। অ্যান্ড হয়তো বা আমার জন্য এখানে প্লে বাটনটা রেখেছিল। অ্যান্ড যাই হোক ভাই প্লে বাটন নিয়ে আমরা অনেক বেশি বড় লোক হবো। অ্যান্ড এগুলো ভাই বুঝতেই পারছো ভাই প্লে বাটন পাওয়া কিন্তু এতটা সহজ না, আমার মতো প্রো প্লেয়াররাই খালি প্লে বাটন নিতে পারবে। দেখা যাক ভাই আমরা আদৌ কি প্লে বাটন নিয়ে এস্কেপ করতে পারি নাকি প্রতিবারই মতো ভাই ওই খাঁচকাটা ডান্ডাওয়ালা দিয়ে মায়ের খাবো ভাই, জানি না, দেখা যাক, কোনো অসুবিধা নেই ভাই। আমরা এবার এস্কেপ করার ট্রাই করবো, যদিও প্রতিবার আমি একই কথাই বলি। আরে ভাই দেখো ভাই আমাকে মেরেই দিয়েছে ভাই, কেমনটা লাগে। যাই হোক চলো আমরা কিন্তু আবারও রিট্রাই করে দিয়েছি। আর এখন কিন্তু আমাদেরকে ভাই যে করি হোক এস্কেপ করতে হবে। যদিও আমি প্রতিবারই একই কথা বলি, কিন্তু ভাই তোমরা কমেন্ট করো না বলে আমি এস্কেপ করি না, কেননা তোমরা ফুল ভিডিও কখনোই দেখো না। অ্যান্ড তার জন্য ভাই এই দুঃখে ভাই আমি এস্কেপ করি না, কারণ এস্কেপ করলেও তোমরা দেখো না। অ্যান্ড চলো আমরা আরেকটা প্লে বাটন পেয়ে গেছি। যদি তোমরা এই ভিডিওটা বেশি বেশি কমেন্ট করো তাহলে আমি নেক্সট ভিডিওতে এই গেমটা এস্কেপ করবো। অ্যান্ড অবশ্যই সেটার ভিডিও খুবই শীঘ্রই আসবে যদি তোমরা কমেন্ট করো। অ্যান্ড চলো গাইস কোনো অসুবিধা নেই, এই দরটা ভাই স্টাক আছে। অ্যান্ড এখানে দেখা যাক ভাই কোনো প্লে বাটন আছে কিনা। আর এই গেমে আমার সম্ভবত যা মনে হয় প্লে বাটন নিলে মনে হয় মিথিলা ভাই টের পেয়ে যায়, মানে ওই ভূতটা ভাই টের পেয়ে যায়, আমি জানি না ঠিক শিওর। অ্যান্ড আমার মনে হয় এটা। অ্যান্ড চলো দেখা যাক ভাই আশেপাশে ভাই ভুট্টা আছে কিনা, না আশেপাশে তো নাই। চলো আমরা চেক করতে থাকি, কোনো অসুবিধা নাই। আর এইবার যদি ভাই মেরেছে ভাই ভূতের ভাই একদম ব্যান্ড বজাবো ভাই, আমার ভাই রাগ উঠতেছে ভাই। এই তো চলো আমরা আরেকটা প্লে বাটন পেয়ে গেছি। আরে ভাই যেটা বলতেছিলাম ওপরে চলে আসছে ভাই। যাই হোক ভাই আমাদেরকে মেরে দিয়েছে ভাই। যদি বাস্তব হতো রে ভাই ভূতকে যে কি অবস্থা করতাম, মানে ভূতকে বলতেছি সরি। অ্যান্ড যাই হোক ভাই তোমাদেরকে বলতেছি না এই কথা, ভূতকে বলতেছি। অ্যান্ড যাই হোক চলো গাইস কোনো অসুবিধা নেই, এখানে আমি আরও একটা প্লে বাটন পেয়ে গেছি। অ্যান্ড ভাই এত বড় লোক মানুষ কেন আমি বুঝি না ভাই, কিছু প্লে বাটন আমাকে গিফট কর ভাই।
প্লে বাটন গিফট করা লাগবে না ভাই। যাই হোক ভাই, প্লে বাটন তো সাবস্ক্রাইবার হলেই ভাই এসে পড়বে ভাই, কেন গিফট করা ভাই, গিফট করার মজা ভাই নাই ভাই। কষ্ট করে ভাই প্লে বাটন পাওয়ার ভাই আলাদাই মজা, মানে ভাই এক লাখ সাবস্ক্রাইবার হলে ভাই আমরা প্লে বাটন পাবো। তোমরা তাড়াতাড়ি কমপ্লিট করে দাও এই চ্যানেলে ভাই, যদিও ভাই বহুত দেরি আছে ভাই এই চ্যানেলে এক লাখ হতে ভাই, এখনও ভাই ওয়ান কে হলো না ভাই, কোথায় এক লাখ? আরে আবারও মেরে দিয়েছে ভাই, কি ফালতু ভূত আমাকে আবারও মেরে দিয়েছে। দেখো ভাই কেমনটা লাগে ভাই। যাই হোক ভাই, বেশি যদি ভূতটা করে ভাই, ভূতকে এখানে আটকে রাখবো ভাই টয়লেটের সাথে, মানে কমেন্টের সাথে ভাই। দাঁড়াও ভাই, ভূতটা বেশি করতেছে ভাই। এবার যদি ভাই ভূতটাকে একটা শিক্ষা না দিয়েছি ভাই, তোমরা যা খুশি আমাকে বলো। অ্যান্ড ভাই তোমরা যদি কমেন্ট না করো তাহলে কিন্তু এই গেমটা আমি এসকেপ করবো না। অ্যান্ড আরে ভাই ভূত চলে আসছে, দাঁড়াও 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 ভাই, চেতা যাবে না, আস্তে ধীরে খেলতে হবে আমাদেরকে ভাই। ভূতের সাথে একদম মানে কি বলবো, মানে ভূতকে ভাই একদম মানে অবস্থা খারাপ করে দিব আমরা। যাই হোক ভাই দাঁড়াও, ভূতকে আমি মজা দেখাবো, তোমরা খালি ওয়েট করো ভাই, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, তারপরেই দেখাচ্ছি ভাই। ভূতের একদিনকে আমার যতদিন লাগে, আজকে আমি জানি না ভূতের ভাই মজা দেখাতে পারবো কিনা, কিন্তু অবশ্যই যদি তোমরা ভাই এই ভিডিওটাতে কমেন্ট করো, আমি বারবার এক কথা বলতেছি কেন ভাই, তোমরা কমেন্ট করতেই চাও না, এত অলস কেন ভাই? তোমাদের থেকে ভাই অলস ব্যক্তি আমি, কিন্তু তারপর আমি ভাই ভিডিও বানাই। তারপরও যাই হোক ভাই, আমরা একটা প্লে বাটন পেয়ে গেছি, তোমরা দেখতেই পারছো। আর প্লে বাটন পেলে আমার যা মনে হয় ভাই, এখানে কিন্তু ভূতটা চলে আসে ভাই, তার জন্য আমরা ভাই প্লে বাটন নেওয়ার সাথে সাথেই ভাই উপরে চলে যাচ্ছি। আর আরে ভাই উপরে তো ভাই দরজা লক ভাই, আরে ভাই ভাই মেরে দিয়েছে ভাই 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 কী বলবো ভাই, তোমরা বলো ভাই কেন ভাই আমার সাথে এরকম হয় ভাই, আমার লাকটাই ভাই খারাপ। অবশ্যই ভাই আমি একটু নোবও আছি, যাই বলো তোমরা ভাই, লাক তো খারাপ আছেই, তার সাথে সাথে আমি তো নোব যাই বলো। আর যেখানে ভাই আরেকটা প্লে বাটন আমরা পেয়ে গেছি, আরেকটা না আর কি, মানে রিট্রাই হওয়ার পর প্রথমবার এই প্লে বাটনটা পেলাম। অ্যান্ড জানি না ভাই এত প্লে বাটন নেওয়ার শখ কেন ভাই, নিজে ভাই ইউটিউব চ্যানেল খোল ভাই, মানে আমাকে আমি বলতেছি না, যেই মানুষটা ভাই এই ঘরের ভিতর ঢুকছে তাকে বলতেছি ভাই। আর ভাই কেন এত প্লে বাটন চুরি করার শখ ভাই? প্লে বাটন কি কোনো সেল করার জিনিস হলো নাকি, যে সেল করে অনেক বেশি টাকা ইনকাম করবে? চোরেরা মূলত চুরি তো করে এই কারণে। অ্যান্ড যাই হোক আমরা আরেকটা প্লে বাটন নিয়ে নিয়েছি। অ্যান্ড ভাই আমি লজিক ভাই বুঝলাম না কেন ভাই এখানে প্লে বাটন চুরি করে। আর প্লে বাটন, আরে ভাই মিট প্যাডের ছবি দেখো এখানে লাগানো আছে। আর যাই হোক ভাই সেটা কথা না, কথা হলো গিয়ে আমাদেরকে এসকেপ করতে হবে, কিন্তু আমি কেমনে এসকেপ করবো তা বলো তোমরা আমাকে। অ্যান্ড যাই হোক আমরা একটা রুমে চলে আসি, এই রুমে ভাই মিট প্যাড কী করে ভাই, ঘুমায় নাকি? যাই হোক ভাই আমরা এখানে একটা চাবি পেয়ে গেছি। আর চলো প্লে বাটনটা আমরা নিয়ে নিয়েছি। অ্যান্ড এখানে একটা কি আছে যেটা আমরা পিক করে নিয়েছি। অ্যান্ড চলো গাইস কোনো অসুবিধা নেই, আমরা ভাই প্রো প্লেয়ার, আমরা এসকেপ করে ফেলবো। না আজকে করবো কিনা সেটা জানি না, কিন্তু তোমরা অবশ্যই এই ভিডিওটাতে বেশি সাপোর্ট দেখালে অবশ্যই নেক্সট ভিডিওটা করে ফেলবো, সত্যি কথা। আমি জানি ভাই তোমরা করবা না, মানে সাপোর্ট করবা না এই ভিডিওতে, সাপোর্ট বলতে কি লাইক কমেন্ট এগুলো ভাই বেশি আসবে না আমি জানি, তার জন্য আমি নেক্সট এপিসোডে এসকেপ করবো না, আমি আস্তে ধীরে এসকেপ করবো। সো চলো গাইস কোনো অসুবিধা নেই। আরে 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 আবার ভূত চলেছে, আবার ভুল চলেছে। এবার আমি ভুল করবো না, এবার আমি আরামসে লুকাবো। ওকে ওকে ওকে, আস্তে ধীরে আস্তে ধীরে, ওকে কোনো চাপ নেই, হাইউতাশ হওয়া যাবে না, মানে বেশি চাপ নেওয়া যাবে না। ওকে আমরা চলে আসছি এখানে। আর এখানে কিন্তু আপাতত কোনো ভূতই আসতেছে না। যাই হোক ভাই, আজকের গেমটা এতটুকু কিছু। যদি তোমরা এই ভিডিওতে বেশি বেশি করে কমেন্ট করেছো নেক্সট ভিডিওতে এই গেমটি স্কেপ করো, তাহলে আমি অবশ্যই স্কেপ করবো। সো ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। অবশ্যই দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট কোনো গেম প্লেতে। Bye bye.